দশ মহাবিদ্যার নবম দেবী হলেন দেবী মাতঙ্গী। আজকে আমরা দেবী মাতঙ্গী নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তার আগে Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। স্নেহময়ী জ্ঞানমূর্তি উমাদেবী সমস্ত বিপদ থেকে ভক্তদের রক্ষা করেন। ইনি মাতঙ্গাসুরের বধ করেছেন বলে মাতঙ্গী নামে পরিচিত হন। শিবের আরেক নাম মাতঙ্গ, তার শক্তি মাতঙ্গী। দেবী মাতঙ্গীকে দেখলে ভুল করে মাতা সরস্বতী মনে করতে পারেন। মূর্তিহস্ত কি বলেছে? দেবী মাতঙ্গীর দেহ সবুজ, তার হাতে বীণা, অন্য হাতে তরোয়ারি, মহাখড়গ ও বরাবহ। তার সঙ্গী হিসাবে টিয়া পাখিকে কল্পনা করা হয়। ত্রিনয়নী দেবীর কপালে শিবের মতো অর্ধচাঁদ শোভা পাচ্ছে। গলায় কলহার ফুলের মালা পরে রয়েছেন। বীণা বাদনরতা দেবী মাতঙ্গীর পরিধানে সুবদ্ধ চলি সুসজ্জিত। তিনি রক্তবর্ণ শাড়ি পরিহিতা। তার হাতে শঙ্খ পাত্র ধরে আছে। তার মুখ পানে শুধু প্রাণের মৃদু আভা এবং ললাটে সুন্দর টিপ শোভা পায়। এর বীণাধারণ নাদের প্রতীক। কাকাতুয়া পরগৃহিণী বর্ণের উচ্চারণের বীজমন্ত্রের প্রতীক। পৌরাণিক তত্ত্ব অনুযায়ী দেবী মাতঙ্গীর উৎস কোথা থেকে হয়েছে? মহাদেবের দ্বিতীয় স্ত্রী পার্বতী একদিন পিতৃগৃহে যেতে চেয়েছিলেন। মহাদেবও যেতে চান, কিন্তু মহাদেবকে আমন্ত্রণ জানাননি। পার্বতী বহুবার করে শিবকে যেতে বললে শিব গেলেন না, তবে কথা দিলেন পার্বতীকে আনতে যাবেন। পার্বতী পিতৃগৃহে গিয়ে শিবের কথা প্রায়ই ভুলে গেলেন। শিব তখন এক মুনিকারের ছদ্মবেশে হিমালয়ে পার্বতীর পিতৃগৃহে গেলেন। মেয়েরা তো চিরকালই পাড়ার ইনভিটেশনের দোকানে ভিড় করে, তাই না? পার্বতীও তো একজন মেয়ে নাকি? যথারীতিভাবে কয়েকটি গয়না পছন্দ করে ছদ্মবেশী শিবকে মূল্য জিজ্ঞাসা করলেন। শিব তার বিনিময়ে পার্বতীকে চেয়ে নিলেন। পার্বতী অবাক হয়ে গেলেন, একটা মণিকারের এত স্পর্ধা, তাও আবার শিবের পত্নী। তখনই তার মনে হলো এই সমস্ত লীলাকাণ্ড মহাদেবের। তিনি মহাদেবকে বললেন তার ইচ্ছা পূরণ করবেন, কিন্তু সঠিক সময়ে। সেদিন সন্ধ্যাবেলা মহাদেবের কাছে পার্বতী এক বিশেষ রূপ নিয়ে আবির্ভূত হন। তাকে দেখে শিব অবাক হয়ে গেলেন। কে আপনি দেবী? কেনই বা এখানে? আপনার কি উদ্দেশ্য? ছদ্মবেশী পার্বতী বললেন, আমি তপস্যা করতে এসেছি, আমাকে বিরক্ত করবেন না। আমি এক চণ্ডালিকা, তপস্যা করে দেবী হতে চাই। মহাদেব বললেন, আপনি আমাকে বিবাহ করেন, আমি পার্বতীর ন্যায় আপনাকে দেবী বানিয়ে দেব। পার্বতী এবার বুঝলেন শিব ঠাট্টা করছেন। পার্বতী মহাদেবের সঙ্গে মিলিত হন। এরপর পার্বতী বললেন, হে দেবাদিদেব মহাদেব, আপনার কাছ থেকে নিজেকে কিভাবে লুকাবো? আমার সাধ্য কি? বড় আনন্দ পেলাম এই খেলা খেলে। শিব বললেন, আমাকে পাওয়ার জন্য তোমার এত খেলা, তোমার এই বিশেষ রূপের নাম আমি দিলাম মাতঙ্গী। এই হলো দেবী মাতঙ্গীর উৎস।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।